মনে করো যে আমি কষ্টের মাঝে পয়রা আইছি ভাই মনে করো একটা মেয়ে দর্শকের সামনে যায় অনেক কষ্টের মাঝে পয়রা আই সুখের মাঝে পইরা যায় নাই এইদিকে বাবা মা মারা গেছে আল্লাহ স্যার আমার আপন বলতে কেউ নাই আমার মনে করো যে অতীতের কথা বলতে গেলে অনেক জীবনে কষ্ট আমি অত কিছু বলতে চাই না আমি সামান্য কিছু কথা বলার জন্য দর্শকের সামনে আইছি আপনার বয়স কত এই তো 18

প্রতিবেদন আসছেন যে একটা মনের মতো যদি মানুষ পান সেক্ষেত্রে বিয়েসআদি করবেন আচ্ছা একটা মনের মতো মানুষ যদি আপনাকে অনেক প্রবাস থেকে অনেক বাইরে দেখবে ভিডিও দেখে যদি আপনাকে বিয়ে আদি করতে চায় এবং কি তারা তো প্রবাসে যারা থাকে অধিকাংশ লোকই দু চার পাঁচ বছর পরে বিয়েসআদি করে এবং কি অনেক লোক আছে যে প্রবাসে বিয়ে আদি করে চলে গেছে তাদের ছেলে মেয়ে সংসার আছে তারাও যদি আপনাকে বিয়ে আদি করতে চায় দেখে আপনাকে ভালো লাগে সেক্ষেত্রে কি আপনি রাজি আছেন ভাই অবশ্যই রাজি থাকবে না মুসলমানের হাদিসে আছে দশটা বিয়ে করা যায় তার দ্বারা তো আমি দুইবেলা ডাইল ভাত খাইতে পারি ভালো পরিবেশে থাকতে পারি অত বড় লোক মানুষ চেনে সাধারণ পরিবারের একটা মানুষ পাইলাম তার আমি দাসিবান দিয়ে থাকতো সারাটা জীবন রাজি আছে আচ্ছা শুনেছি যে মেয়েরা নাকি সব কিছুর ভাগ দিতে পারে স্বামীর ভাগ দিতে পারে না তো আপনি ওই আরো বিয়ে শাদি করেছে সংসার আছে তাদেরকে কি ভাগটা দিবেন সে যদি ভাই আমার পাশে দাঁড়ায় সুখে দুঃখে তার জন্য আমি ভালো পরিবেশে থাকতে পারি সে বৈরাগ্য আনক তাতে অসুবিধা নেই মানুষ তো মানুষের জন্যই তাই না আজকাল চেহারা দিয়ে সব না ব্যবহার তৈরি তো বংশের পরিচয় সেরকম যদি একটা মানুষ আমার জীবনে পাই তাতেই আমি খুশি আচ্ছা আপনাদের দেখে শুনতে খুব সুন্দর যদি আপনাকে আশি বছর অথবা সত্তর বছরের কোনো যুবক আপনাকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি আপনি রাজি আছেন ভাই গো আমার ভাগ্য যদি পুরালা যা লেখা আছে তাই হবে যদি বয়স্ক মানুষ থেকে বয়স্ক মানুষই হবে যদি জোয়ান থেকে জোয়ানই হবে ভাগ্য দিয়ে মানুষের কিছু বলান যায় না আচ্ছা দশকে শুনতে পারলেন এই মুখ থেকে এই বয়স কোনো ফেক করতেছে না এবং কি যদি সংসার থাকে সেক্ষেত্রেও সে বিয়ে করতে চাচ্ছে তার মনের মতন হলে একটা মানুষ তাকে সে বিয়ে করবে তার যদি সংসার থাকে

তো কোনো দশক বাই যদি আপুকে বিয়ে সাদি করে নিয়ে সেলাই মেশিন কিনে দেন সেক্ষেত্রে সব কাজই উনি জানে ভাইয়া আমরা দর্শকের যদি একটা সেলাই মেশিন কিনে দেয় যার দ্বারা তুমি পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়তে পারি ভিন পুরুষের মুখ না দেখতে পারি আল্লাহর কাছে অনেকটাই খুশি থাকো তার পাশে আমি আজীবন থাকতে চাই তার কাছে চিরুরি নিয়ে থাকতে চাই আর দর্শক ভাইদের বলি কেউ আমার ভালো মন নিয়ে ফোন দিয়ে কেউ আমার খারাপ কথা বললো না আমি ওই ধরনের মেয়ে আমি পাঁচ অক্ত নামাজ রোজা পড়ি একটা ভালো মনের মানুষ চাই আর যা আলটু পালটু কথা বলবো তার হেলারও দরকার নেই সেটা মানুষেরও দরকার নেই যে আজকে দুই টাকা দিয়ে কালকে গরিব অন্য অন্য কথা বলবে এটা আল্লাহ ক্ষমা করবে না তাকে তো দর্শক ভাই এত হেল্প সহযোগিতা চাচ্ছে না যাচ্ছে সুন্দর মনের মানুষ যে ওনার পাশে সারা জীবন থাকবে তো দর্শক এই ভিডিও এখানে শেষ করছি অন্য ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ হাফেজ